সম্মানিত দর্শক, সকলকে সুভাষ গ্রিন অ্যাগ্রোটেকের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে সামনে আমার এই যে এটা হচ্ছে রসুন ক্ষেত। এই রসুন ক্ষেতটা দেখুন মোটামুটি অল্প দিন হচ্ছে লাগানোর। তো এখানে আমার কিছু সিক্রেট বিষয় আছে, সেটা আমি আপনাদের সামনে আজকে উন্মুক্ত করে দেব এবং আপনারা দেখবেন আমার এই রসুন ক্ষেতটা কত সুন্দর হবে। এখনও অত ভালো হয়নি, তবে সামনে ভালো হবে এটা আমি নিশ্চিত করে বলতে পারি। কারণটা হচ্ছে যে আমার এখানে কিছু গোপন ট্রিক্স আছে বলা যায়, সেটা আজকে আমি উন্মুক্ত করে দেব। সেটা দেখুন আজকে আমি উন্মুক্ত করে দেবো, কারণ আমি এই জন্য বলছি যে আমার এই রসুন ক্ষেতটা অনেক ভালো হবে এবং সুন্দর মানের রসুন হবে। এই জন্য বলছি যে আমার যেটা ট্রিক্স আছে সেটা এখন আমি আপনাদের দেখাবো, আর সে কারণে আমার এই রসুনটা অনেক ভালো হবে। আমি এখানে যাবত কোনো রকম রাসায়নিক সার দেই নাই। আমি আপনারা দেখতে পাচ্তেছেন যে আমি, আপনারা জানেন হয়তো যে আমি সাধারণত এই জৈব সার দিয়েই এই আবাদগুলো করি। এবং আজকে দেখুন আমি এই যে আমার এই যে জৈব সার দিচ্ছি, আমার এই যে বায়োগ্যাসের স্যালারি এবং কিছু ছাই আছে, সব মিক্স করে একটা জৈব সার বানানো হয়েছে এবং আমি এটা প্রচুর পরিমাণে দেই জমিতে। এটা এটা দেওয়ার পরে এখন একটু নিড়ানি হবে, আর নিড়ানি দেওয়ার পরে একটু হালকা সেচ দিলে দেখবেন যে চেহারাটা কীরকমভাবে চেঞ্জ হয়, আপনারা দেখবেন। আমি এর আপডেট আপনাদের দেবো, সমস্যা নাই, আপনার সমস্ত আপডেট আমার পেয়ে যাবেন। এই হচ্ছে আমি দিচ্ছি, এটা হচ্ছে একটা পিওর সার। এ সারের কোনো রকম সাইড এফেক্ট নাই। এ সার জমিকে নষ্ট করে না, এ সার আমাদের পরিবেশকে নষ্ট করে না। এ সার শুধু পরিবেশের ভারসাম্য বজায় রাখে, জমিকে উর্বর করে এবং সুন্দর সুন্দর আমাদের ফসল উপহার দেয় এই সার। তো দেখুন আমি আসলে কি পরিমাণে জৈব সার দেই এবং এই যে সারটা দিচ্ছি আজকে, কিছুদিন পর দেখবেন আসলে এই রসুনের চেহারাটা কীরকম হয়ে যায়। কারণ আমি প্রচুর পরিমাণে জৈব সার দিয়ে ব্যবহার করি এবং জৈব সার দিয়ে আবাদ করার চেষ্টা করি। দেখুন এরকমভাবে জৈব সার দিতে হবে, একবারে বিছাই দিতে হবে। এখন এইগুলো দেওয়ার পরে একটু নিড়ানি হবে, আর নিড়ানির পরে একটু হালকা সেচ দিতে হবে, আর মাঝে মধ্যে একটু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই মোটামুটি সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক দর্শক, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমি নিজে যা করি তা নিয়েই ভিডিও বানাই এবং ভিডিও ছাড়ি, কারণ এই তথ্যগুলো আমি আপনাদেরকে জানাতে চাই। আমরা একটা সুন্দর সুস্থ একটা পরিবেশ তৈরি করতে চাই। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করি। তো এটাই হলো আমার মূল লক্ষ্য। সকলে ভালো থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।